বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, অনুশীলনী তিন পয়েন্ট একের এগারো অঙ্কের সমাধান করব। এগারো অঙ্কের দেখো মান দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান চোদ্দো হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন। আমরা এখন সরাসরি মান নির্ণয় করার জন্য এটুকু লিখতে পারি, সুতরাং A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এই সময় আমরা সরাসরি দেখো A minus B whole square সূত্র ফেলাবো। সূত্র আমরা কি জানি? এ মাইনাস বি হোল সূত্র হলো A square minus two two A B plus B square plus B minus C whole square, একই সূত্র। আর বিকে আমরা এ ধরবো, সিকে আমরা বি ধরবো। তাহলে A square minus two A, A বলতে বি আর বি বলতে C, two A B plus B square plus তাহলে সি মাইনাস এ, তাহলে সিকে আমরা এ ধরবো, একে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে এ মাইনাস বি সূত্র A square minus two A বলতে সি, বি বলতে এ প্লাস এ স্কোয়ার। তাহলে এ মাইনাস বি সূত্র হলো A square minus two A B plus B square, অর্থাৎ এখানে এ বলতে সি, বি বলতে হলো এ। এখন দেখো যে কাজটা করতে হবে, এখানে এখানে কি করবো, এখানে এ স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, আমরা কি করতে পারি যোগ করতে, তাহলে টু এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার একটা আছে, এখানে বি স্কোয়ার একটা আছে, তাহলে কি হলো টু বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে, তা কী হবে টু সি স্কোয়ার। আর এখানে দেখো মাইনাস টু এ বি, এখানে দেখো minus two B C minus two C A. তাহলে আমরা এখানে এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, আমরা টু কী করতে পারি কমন নিতে পারি। তো টু কমন নিলাম, তাহলে থাকবে কি এ স্কোয়ার, টু কমন নিলে থাকবে কি বি স্কোয়ার, টু কমন নিলে কি থাকবে সি স্কোয়ার, মাইনাস এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, আমরা কি নেব টু কমন নিব, তাহলে থাকবে কি টু, টু কমন নিলে থাকবে এ বি, এই মাইনাস আর এই মাইনাস তখন গুণ হবে, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস বিসি, মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সি এ। এখন আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে two into A plus B C plus C A সমান A plus B plus C whole square Minus A square plus B square plus C square, ওই অনুসিদ্ধান্তে আমরা অ্যাপ্লাই করতে হবে। তাহলে টু, এখানে two, A square plus B square plus C square মান উপরে দেওয়া আছে কত? চোদ্দো, তাহলে আমরা লিখলাম চোদ্দো মাইনাস, তাহলে আমাদের এই two into A B plus B C plus C একটা অনুসিদ্ধান্ত আছে, আমরা অনুসিদ্ধান্ত ফেলাবো এখানে। অনুসিদ্ধান্তটি হলো A plus B plus C whole square minus A square plus B square plus C square, অর্থাৎ two into A B plus B C plus C এর সমান এটুকু হলো আমাদের অনুসিদ্ধান্ত। এখন দেখো A plus B plus C এর মান দিয়েছে কত? সিক্স, তাহলে চোদ্দো দোকানে আঠাশ মাইনাস এর মান দেওয়া আছে সিক্স, তাহলে সিক্স উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস এর মান দেওয়া আছে চোদ্দো, তাহলে চোদ্দো লিখবো, তাহলে থাকবে আঠাশ মাইনাস ছয়শো কত হবে বলো? ছয়শো হলো ছত্রিশ মাইনাস চোদ্দো, তাহলে ছত্রিশ থেকে চোদ্দো চলে গেলে কত থাকবো? থাকবে বাইশ, তাহলে আঠাশ থেকে বাইশ চলে গেলে থাকবে সিক্স। এটা আমাদের অ্যান্সার।